আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি খুলনা বিভাগের খুলনা জেলার সোনাডাঙ্গা থেকে বলছি। এটি সোনাডাঙ্গার রাস্তার একটি অংশ। এই সামান্য বৃষ্টিতে যদি রাস্তায় দুরবস্থা হয়, তাহলে যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে খুলনা বা বাংলাদেশের বিভিন্ন এলাকার কী অবস্থা হয় জাস্ট আপনারা একটু চিন্তা করুন। বিগত 15 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কী উন্নয়ন করেছে সেটা আপনারা এই পরিস্থিতি দেখলে বুঝতে পারবেন। যে সরকারি ক্ষমতা আসুক না কেন, যে ক্ষমতা আসুক, তারা যদি মানুষের কল্যাণের কথা চিন্তা করে অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে উন্নয়ন করে, তাহলে আমাদের বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাবে, উন্নয়নের স্বর্ণ শিখর আরোহণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের মধ্যে এমন একটা চিন্তা কাজ করে যে আমি ক্ষমতা পেয়েছি, যতদিন ক্ষমতায় থাকবো নিজের ব্যাংকে যত পারি টাকা জমা করব। আমাদের এই হীনমন্যতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যতদিন এটা আমরা করতে পারবো না ততদিন আমাদের দেশে উন্নতি সম্ভব নয়। শুধু খুলনা নয়, বাংলাদেশে ঢাকা সহ চট্টগ্রাম প্রতিটা জেলা বিভাগে একই অবস্থা হয়। সামান্য বৃষ্টিপাতেই মানুষের জীবনযাপন দুর্বিষহ হয়ে ওঠে। অনেক শিক্ষার্থী বিদ্যালয়ে যেতে পারে না, দোকানপাট বন্ধ থাকে, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ডে লেবার, তারা কাজকর্ম করতে পারে না, তা অনেক কষ্টে জীবনযাপন করে। প্রয়োজনে মানুষ বাইরে যেতে পারে না। এইভাবে যদি চলতে থাকে তাই কীভাবে দেশে উন্নতি হবে? তাই আমার সবাইকে অনুরোধ, আমরা যখন যে সেক্টর যাব ক্ষমতার অপব্যবহার না করে দেশের কল্যাণের জন্য সকল কাজকর্ম করে যাব। এই যে এলাকাটা দেখছেন এটা হচ্ছে খুলনার সোনাডাঙ্গা আবাসিক এলাকা। দেখেন, আবাসিক এলাকা মানে গুরুত্বপূর্ণ একটা এলাকা, তাই যদি এই অবস্থা হয় অন্য জায়গায় কী অবস্থা হতে পারে ভাই? সবাই দেখেন, এই যে আমাদের খুলনা স্বপ্নের সামনে কি অবস্থা দেখেন, অত্যন্ত খারাপ অবস্থা। বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা হলেও সামান্য বৃষ্টিতে খুলনার বিভিন্ন রাস্তাঘাটে যে দুরবস্থা তা আসলে বর্ণনাতেই দেখেন যে গাড়ি আসছে আর স্বপ্নের আশেপাশ থেকে শুরু করে খুলনার প্রতিটি রাস্তা দেখা যাচ্ছে না। হাঁটতে গেলে খুব সাবধানে হাঁটতে হচ্ছে, যখন তখন সে পড়ে যেতে পারে, কোথায় গর্ত রয়েছে, কী অবস্থা, সত্যি করতে বোঝার সম্ভব। যতদূর দেখা যায় দেখেন, যতদূর দেখা যায় পুরোটাই কিন্তু পানি আর পানি, পানি ছাড়া কিছু দেখা যাচ্ছে না। দেখেন ভালো মতো পুরোটাই পানি। এপাশ দেখেন, এপাশেও পুরোটা পানি, অথই পানি, মনে হচ্ছে ছোটোখাটো খাল বা বিল, মাছ চাষ করা যাবে।
দেখেন দেখেন, আর একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন শুধু পানি আর পানি, প্রায় এক হাত পরিমাণ পানি হয়ে গিয়েছে, হাঁটু উঁচু, জামা কাপড় সব ভিজে যাচ্ছে। এই অবস্থায় যদি মানুষ যাতায়াত করে হয়তো অনেকে সর্দি কাশি সব নানা রকম সমস্যার মধ্যে ভুগবে। দেখেন দেখেন গাড়িগুলো কত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে।